তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা আগামীতে টেটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর tet কোয়ালিফাইড ক্যান্ডিডেট হবেন এবং পরবর্তীতে যারা নতুন করে নিয়োগে অংশগ্রহণ করবেন, ইন্টারভিউতে বসবেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। আপনারা অনেকেই কিন্তু বারংবার প্রশ্ন করে চলেছেন যে 2022-এর tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তারা কিন্তু 50,000 শূন্য পদের দাবি কিন্তু বারবার জানাচ্ছে রাজ্য সরকারের কাছে। তারা কিন্তু বারংবার যখন আন্দোলনের পথে নেমেছে বা বারংবার যখন ডেপুটেশন জমা দিয়েছে, সেই সময় সময় আমরা দেখেছি যে বারংবার 50,000 শূন্য পদের দাবি জানানো হয়েছে। তো সেক্ষেত্রে যদি সত্যি 50,000 শূন্য পদের নোটিফিকেশান 2022-এর tet পাস চাকরিপ্রার্থীদের জন্য প্রকাশিত হয় আগামীতে, তাহলে কিন্তু 23-এর tet পাস চাকরিপ্রার্থীরা যদি 22 আর 23 একত্রিতভাবে যদি নিয়োগ না করানো হয় তাহলে কিন্তু বঞ্চিত হবে। অর্থাৎ 23-এর tet পাস চাকরিপ্রার্থী যারা থাকবে তাদেরকে যদি পরবর্তীতে সেপারেট করে নোটিফিকেশান দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু সেখানে শূন্যপদের অনেকটাই ঘাটতি নজরে আসবে বলে এরকমটাই কিন্তু মত প্রকাশ করেছেন অনেকেই, এরকম আশঙ্কাও কিন্তু করছেন অনেকেই। তো সেই বিষয়টা নিয়ে এবার একটি অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু ভাইরাল হলো। সেই অফিসিয়াল নোটিফিকেশানটা রিসেন্টলি প্রকাশিত হয়েছে। আজকের ছোট্ট ভিডিওটির মাধ্যমে নোটিশটা আগে আপনাদেরকে দেখাই, তারপর মূল বিষয়বস্তুটা ডিটেলসে আলোচনা করব এবং এতে আলটিমেটলি আপনাদের জন্য কতটা উপকার হতে চলেছে সেটাও কিন্তু জানার চেষ্টা করব। অলরেডি কিন্তু দেখুন আপনাদের সুবিধার্থে অন স্ক্রিন একটি নোটিফিকেশান আপনাদের সামনে শো করলাম। দেখুন নোটিশটা যেটা প্রকাশ করা হয়েছে, নোটিশের একদম প্রথমেই মেমো নাম্বার দেখতে পাচ্ছেন, তারপর দেখুন নোটিশ প্রকাশের ডেটটা উল্লেখ করা রয়েছে। তো ভালো করে বিষয়টাকে দেখে নিন, নোটিশটা কিন্তু কোনো পুরনো নোটিফিকেশান নয়, রিসেন্টলি প্রকাশিত হওয়া একটি নোটিফিকেশান 26/3/2025 তারিখ, গতকালকেরই একটি নোটিফিকেশান এটি। তো এখানে কিন্তু পরিষ্কার দেখতেই পাচ্ছেন যে নোটিফিকেশানটা কার তরফ থেকে দেওয়া হয়েছে। প্রত্যেকটা জেলাভিত্তিক নোটিফিকেশান কিন্তু এসছে। দেখুন প্রত্যেকটা জেলাভিত্তিক নোটিফিকেশান এসছে, এটা পূর্ব বর্ধমান জেলার তরফ থেকে নোটিফিকেশান এসছে। তো এখানে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি যে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলিংয়ের পক্ষ থেকে নোটিফিকেশানটা লঞ্চ করা হয়েছে। তো এটা আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান জেলার প্রত্যেকটা সার্কেলের আন্ডারে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখান থেকে কিন্তু ফ্রেন্ডস এই নোটিফিকেশান এর মোতাবেক কাজকর্ম করার জন্য কিন্তু নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। মূলত এই নোটিফিকেশানের মূল বিষয়বস্তুটা কি? বিষয়বস্তুটা এটাই যে অলরেডি কিন্তু আপনারা জানেন যে রাজ্যের হাতে পর্যাপ্ত শূন্যপদ কিন্তু রয়েছে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার শুরু করার জন্য। তো এই শূন্যপদ যে বিষয়টা রয়েছে এতদিন আমরা সেটা শূন্যপদ রয়েছে বলেই জেনে এসেছি, শূন্যপদের নির্দিষ্ট কোনো কাউন্টিং কিন্তু এতদিন পর্যন্ত হয়নি। তবে এবার শূন্যপদের কাউন্টিং হচ্ছে। এবার কিন্তু নির্দিষ্ট শূন্যপদের কাউন্টিংয়ের জন্য অলরেডি কিন্তু প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষক এবং ছাত্রের যে রেশিও রয়েছে সেই রেশিও জানার জন্য কিন্তু এই নোটিশটা বা এই আবেদনপত্রটা কিন্তু করা হচ্ছে। এখানে পরিষ্কার বলা হয়েছে যে এই পূর্ব বর্ধমান জেলার প্রত্যেকটা যে সার্কেলের আন্ডারে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পর্যাপ্ত শিক্ষক ছাত্রের রেশিওগুলোকে কালেক্ট করতে হবে। সেই ডেটাবেসটাকে এবার কিন্তু এক্সেল ফাইলে কনভার্ট করতে হবে 31/3/2025 তারিখ অনুযায়ী, অর্থাৎ এই চলতি মাসের একদম শেষ দিন অনুযায়ী। তারপরে সেটাকে কিন্তু আগামী 17 এপ্রিল 2025 তারিখের মধ্যে পাঠাতে হবে। তো এই ডিটেলসটাই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখানে একটি বিষয় ভালো করে বুঝতে হবে যে এবার কিন্তু শূন্যপদ শূন্যপদ বলে আর কোনো বিষয় থাকছে না, এবার কিন্তু পর্যাপ্ত শূন্যপদের সংখ্যাটা সামনে উঠে আসতে চলেছে। রাজ্যে ঠিক কতগুলো শিক্ষক নিয়োগের এই মুহূর্তে প্রয়োজনীয়তা রয়েছে সেটা টোটালি কিন্তু সামনে একটি নির্দিষ্ট ডেটা আকারে কিন্তু উঠে আসতে চলেছে। এতে করে আলটিমেটলি কিন্তু পর্যাপ্ত শূন্যপদটা জানা যাবে এবং সেই শূন্যপদ অনুযায়ী 2022-23 এই দুটো ইয়ারের tet পাস চাকরি প্রার্থীদেরকে নিয়ে একত্রিতভাবে নোটিফিকেশান দেওয়া হবে কিনা নিয়োগের, নাকি 22-এর tet পাস চাকরি প্রার্থীদেরকে আগে নোটিফিকেশান দেওয়া হবে, তার পরবর্তীতে 23-এর tet পাস চাকরি প্রার্থী যারা হবেন তাদেরকে আলাদা করে নোটিফিকেশান দেওয়া হবে, সেটা পরবর্তীতে কিন্তু পর্ষদ ভাববে। তবে এই মুহূর্তে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে 50,000 শূন্যপদের দাবি বারংবার 2022-এর tet পাস চাকরি প্রার্থীরা জানিয়ে আসছেন এবং তার সাথে সাথে 23-এর tet ক্যান্ডিডেটরা এখনও রেজাল্ট পাননি বলে অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন যে 22-এর tet পাস চাকরি প্রার্থীরা 50,000 শূন্য পদের যদি ভ্যাকান্সি পায়, 23-এর tet ক্যান্ডিডেটরা যদি রেজাল্ট না পাওয়ার কারণে এই 50,000 শূন্য পদের মধ্যে কোনোভাবে সুযোগ না পায়, তাহলে পরবর্তীতে সেপারেট করে যখন 23-এর tet ক্যান্ডিডেটদের জন্য নোটিফিকেশান লঞ্চ করা হবে সেখানে ভ্যাকেন্সিতে অনেকটাই ঘাটতি নজরে আসবে। এরকমটাই আশঙ্কার মধ্যে যেটা রয়েছেন আপনারা, সেটা টোটালি ভুল ধারণা। অবশ্যই বিষয়টা আপনাদেরকে বলি যে রাজ্য কিন্তু নিজের হাতে পর্যাপ্ত শূন্যপদ রেখেই তারপরে কিন্তু নোটিফিকেশান লঞ্চ করবে। যতই 22-এর tet পাস চাকরি প্রার্থীরা 50,000 শূন্যপদের দাবি জানাক না কেন, এই যে সমীক্ষার কাজ অলরেডি শুরু করা হয়েছে, এই নোটিশ অনুযায়ী সমীক্ষার কার্যক্রম সম্পূর্ণ হবে 17 এপ্রিল 2025 তারিখের মধ্যে। তো এই 17 এপ্রিল 2025 তারিখের মধ্যে সমীক্ষার কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর রাজ্যের হাতে নির্দিষ্ট একটি ডেটাবেস আসবে। পর্ষদ সেই ডেটাবেস অনুযায়ী পরবর্তীতে ধাপে ধাপে নিয়োগ নেবে, নাকি একটি সেপারেট নোটিফিকেশান প্রকাশ করে সেখানে দুটো ইয়ারের চাকরি প্রার্থীদের একত্রিত করবে, এটা পরবর্তী বিষয়। তো এটাই আপনাদেরকে বলছি যে পর্ষদ যদি ভাগে ভাগে নিয়োগের নোটিফিকেশান লঞ্চ করে সেক্ষেত্রেও কিন্তু ভ্যাকেন্সিতে কোনো ঘাটতি নজরে আসবে না, তার কারণ আগে থেকেই পর্যাপ্ত শূন্যপদটাকে আগে ডেটাবেস আকারে জেনে নেওয়া হচ্ছে, তারপর সেটাকে ধাপে ধাপে নিয়োগের জন্য কিন্তু পর্যাপ্তভাবে ভাঙা হবে, তার পরবর্তীতে কিন্তু সেই নির্দিষ্ট ভ্যাকান্সি নিয়েই নোটিফিকেশান লঞ্চ করা হবে। তো সেক্ষেত্রে ভ্যাকান্সিতে কিন্তু কোনো ঘাটতি আসবে না। তাই 2023-এর tet ক্যান্ডিডেট যারা রয়েছেন অযথা টেনশনের মধ্যে থাকবেন না। 23-এর টেটের রেজাল্ট প্রকাশিত হতে দিন শুধুমাত্র, তার পরবর্তীতে কিন্তু আপনারা বড় ধরনের একটি নোটিফিকেশান পাবেন এবং সেখানে কিন্তু অবশ্যই ভ্যাকান্সি রিলেটেড কোনো ঘাটতি আপনাদের জন্য থাকবে না। তো আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। অলরেডি একটি সমীক্ষার জন্য নোটিফিকেশান লঞ্চ করা হয়েছে, এটা পূর্ব বর্ধমান জেলার নোটিফিকেশান, তবে এরকমভাবে প্রত্যেকটা জেলাভিত্তিক নোটিফিকেশান এসছে, সেই নোটিফিকেশান অনুযায়ী কিন্তু ইতিমধ্যে সমীক্ষার কাজও শুরু হচ্ছে। তো এইটুকুই আপনাদের বলার ছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, ভ্যাকান্সি রিলেটেড একটি দুর্দান্ত নোটিশ কিন্তু দেওয়া হলো সরাসরিভাবে অফিসিয়াল মাধ্যম থেকে, সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখালাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে যদি এই নোটিশ সম্পর্কিত কারো কোনো মন্তব্য বা জিজ্ঞাসা বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে কমেন্টের মাধ্যমে আমাদেরকে প্রশ্নটি পাঠান। আমরা যতটা সম্ভব আপনাদের করা প্রশ্নের যথাযথ উত্তর আপনাদের কাছে ভিডিওর কমেন্টের মাধ্যমে অথবা রিপ্লাইয়ের মাধ্যমে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিকের 2023-এর tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।